এক শব্দ জীবন চেঞ্জ করে দিতে পারে। একটু ভাবেন, চলে যেতে হবে কিন্তু আল্লাহর কাছে, আর হিসাব কিতাবের সম্মুখীন হইতে হবে যদি নিজেকে গুছায় না নিয়ে গেলাম। আর যে গুছায় নিয়ে গেল তার জন্য তো কোনো কথাই নেই। ভাগ্য খুলছিলেন, কিন্তু সবার কপালে সবকিছু শোভা পায় না। এটাও একটা প্রবাদ বাক্য আছে, আমি একটু ঘুরায়া বললাম, আপনারা প্রবাদ বাক্যটা জানেন কি জানেন না জানি না, কিন্তু একটা প্রবাদ বাক্য বাংলায় আছে, সবার কপালে সবকিছু শোভা। আমাদেরও ভাগ্য খুলছিলেন, কিন্তু আমাদের কপালে শোভা পায় নাই। উম্মতে মুহাম্মদী হিসাবে আমাদের ভাগ্য খুলা দিছিলেন, কিন্তু আফসোস তো এইখানেই, বলি তো বটে, কিন্তু কারো ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের ছাপ নাই। যদি থাকতো তাহলে মাথার ঘাম পায়ে ফেলানো টাকা, 50 টাকার চুল কেন যুবকরা 500, 300, 400 দিয়া কাটতো জিজ্ঞাসা করে। ছুটির দিনে প্রথম কাম থাকে নেটের থেকে চুলের ডিজাইন বাড়ি করা। ওই ডিজাইন নেওয়া যায় সেলুনে, ওই ডিজাইন দেখাই সেলুনওয়ালা চক্ষু কপালে উঠায় বলে 500। ও কয় 500 বুঝি না, কেটে দিতে হবে এই ডিজাইনে। কিন্তু আমি যদি যুবকদের পায়ে হাত দিয়ে জিজ্ঞেস করি, বল আজ পর্যন্ত তোর চুলের ডিজাইন দেখা কোনো মেয়ে কি বলছে I dot dot you? একজন বলুক। বরং আমরা তো মাঝে মাঝে শুনি আর দেখি যে মেয়েরা পিছের থেকে চুলের ডিজাইন দেখা ব্যঙ্গ করে, কিরে কাউয়া কাটিং কই পাইলি? ঠিক না? হাসানের জন্য না, বাবানের জন্য। ভাগ্য খুলছিলেন। আমি একটা দেখাইতেছি, এক দুটা দেখাই। এই উম্মত যদি 80 বৎসর দৌড়ায়া একটা রাত্র ধরে নিয়ে যেতে পারে আল্লাহর কাছে, একটা রাত্র। আর আল্লাহ যদি উনাকে জিজ্ঞেস করে কতদিন ছিল, 80 বৎসর, বা হিসাব দে, বা রাখেন আগে এক রাত্রের দিয়া নেই। আল্লাহ যদি বলে 80 বৎসর এক রাত্র, কয় কেন এক রাত্র কি 83 বৎসর 4 মাস ছিল না লাইলাতুল কদর? আমি তো 80 বৎসর ছিলাম, 80-তে 80 বাদ দিয়া দেন, তারপরও তো 3 বৎসর 4 মাসের আমি পামু আপনার কাছে, আপনি কোত্থেকে পাইবেন?
ও তো বুক ফুলায় বলতে পারে, ঠিক না? কার কারণে পাইলেন? উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে পাইলেন। আরেকটা দেখাই, দেখি বুঝেন কিনা। মুসা আলাইহিস সালামের কাছে একটা ক্রেডিট কার্ড আছে, যার কারণে উনি এত পরিচিত, এত আলোচিত, এত উচ্চ মর্যাদাশীল। কেননা উনি আল্লাহর সাথে কথা বলতেন, কালিমুল্লাহ, ঠিক না? আর আমাদের প্রত্যেকের সাথে তো আল্লাহ কথা বলতে চায়, বিদায় দিলেন কালামুল্লাহ। মনে হয় বোঝেন না, মর্যাদাটা বোঝেন নাই। ওইখানে কে কথা বলে? মুসা আলাইহিস সালাম কথা বলে, বিদায় উনি কালিমুল্লাহ, এত পরিচিত, এত সম্মানিত, এত উঁচু লেভেলের। এইখানে আল্লাহ আমাদের সাথে কথা বলতে চায় কে? ওইখানে আল্লাহ বলছেন কিনা জানি না, কিন্তু উনি বলছেন। আল্লাহ বলছেন কিনা এটা জানি না, কিন্তু উনি কথা বলতেন আল্লাহর সাথে, এই জন্য কালিমুল্লাহ। আর এইখানে তো আল্লাহ আমাদের সাথে কথা বলতে চায়, দিলেন কালামুল্লাহ। কিন্তু একজনও তো ডেলি এক বলতে পারবে না। এখানে কয়জন ডেলি কোরআন তেলাওয়াত করে? তেলাওয়াত বাদই দিলাম, বলুক কয়জন এখানে হবে ডেলি দুই বেলা, সকালে একবার বিকালে একবার কোরআনটাকে নিয়ে একটু চুমা দেয়, বলুক কোন যুবক বলুক, এটা কি ভাগ্য খোলা না? কে কথা বলতে চায় আমার সাথে? কে? আমরা তো দেখতেছি, দেখছি ম্যাডামের সাথে একটু কথা হইছে খুশির ঠেলায় বাঁচে না। না মনে হয় নেত্রীর লোকে একটু কথা হইছে খুশির ঠেলায়, মনে হয় বোঝেন নাই। বুঝছেন কিছু? হ্যাঁ, খুশিতে আত্মহারা, সেলফি হইলে তো কোনো কথাই নেই। অথচ আল্লাহ কথা বলতে চায়, পড়বে তো দূরের কথা, চুমা পর্যন্ত দেয় না। বলুক কোনো যুবক যে ডেলি কর্মস্থলে যাওয়ার আগে আমি কোরআনটাকে উঠাই আর একটা চুমা দিয়া রেখা চলে যাই, আবার বিকালে বাড়িতে আসি, আবার কোরআনটাকে উঠে একটা চুমা দিই আর রেখা দিই। আর এই কথা মনে মনে ভাবি, মালিক তুই কথা বলতে চাস, কিন্তু আমি তো পড়তে পারি না, চুমা তো দিতে পারি, এটা পর্যন্ত তো দিই না। কথা বলার ভঙ্গিও মনে করতে পারেন আর প্রশ্নও মনে করতে পারেন। একটা জিনিস আমাদের চিন্তা করা উচিত যে আল্লাহ আমার উপরে কতটুকু দয়া করছেন আর করতেছেন আর কতটুকু করবেন। আল্লাহর দয়া আমার উপরে কতটুকু।
বিপরীতে আমি কতটুকু আল্লাহর জন্য করতেছি। মনে হয় বুঝাইতে পারি না। আল্লাহর দয়া আমার উপরে 24 ঘন্টা কতটুকু। আমরা নারী হই আর পুরুষ হই, যুবক হই আর বৃদ্ধ হই, আর এটা চিন্তা করা এই জন্য দরকার যে অচিরেই তো আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব। আগের থেকেই তো ঘোষণা, এমন তো না নতুন কিছু, আগের থেকেই তো আল্লাহ ঘোষণা দিয়া রাখছেন, লাতুস আলুন্না আনিন নাঈম। যদি প্রস্তুতি না নিয়ে আসো তাহলে প্রত্যেকটা নেয়ামতের হিসাব কিন্তু তোমার কাছ থেকে নিব, একটা কিঞ্চিত ব্যাপারও ছাড় দিব না। এই জন্য কোরআনে আরেক আয়াতে আছে, ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ তোমাকে ছাড় দেওয়া হবে না। ভালো হইলে বিনিময় দেওয়া হবে, ভালো না হইলে এটারও তোমার থেকে শাস্তির সম্মুখীন করা হবে। বলতে পারেন প্রতিশোধই নেওয়া হবে। তাহলে চলে তো যাব, এটা তো সে সত্য, ঠিক না? বিদায় আমার ভাবা উচিত যে আল্লাহ কতটুকু করতেছেন, বিপরীতে আমি কতটুকু করতেছি। আচ্ছা বলেন, এই এলাকাটা তো সবচেয়ে বেশি শ্রমিক পেশার মানুষ, ঠিক না? আচ্ছা আপনি শ্রম দিতেছেন কার দেওয়া দেহটা দিয়া? একজনও তো এখানে নাই যে প্রতি মাসের শেষে এই কথা বলে যে আল্লাহ আপনার দেওয়া দেহ এবং সুস্থতার মাধ্যমে প্রতি মাসে কম কামাই আর বেশি কামাই, একটা পয়সা আমার হাতে আসে, আসে না? হ্যাঁ, একজন কি এখানে আসে যে প্রতি মাসে 100 টাকা বাহির করে উপরের দিকে দেখায় বলে আল্লাহ এটা আপনাকে দিলাম? রাগ হয়ে গেলেন? দেহটা কার দেওয়া? সুস্থতা কে দিছে? ডেলি আল্লাহ আমাদেরকে কতটুকু দেয়? আমি ছোট একটা উদাহরণ বোঝানোর জন্য বলতেছি। যদি আল্লাহ ডেলি অক্সিজেনের বিল পার লিটার 1 টাকা নিতেন, 1 টাকা পার লিটার কত? কি অক্সিজেন? কি আমরা সারাদিন কি নেই? তাহলে 550 টাকা বিল দিতে হতো।
550 টাকা, কারণ আমি ডেলি 550 লিটার অক্সিজেন নেই, আমরা সবাই নেই। কত লিটার? 24 ঘন্টায় 550 লিটার নেই। তাহলে 550 টাকা যদি ডেলি বিল দিতে হইতো, তো মাসে কত দিতে হইতো? কন্যা 16,050 টাকা বিল দিতে হইতো। যদি পাঁচ শ্বাস এক পয়সা বিল দিতে হইতো, যে যতবার শ্বাস নিবা এক পয়সা দিবা, তাহলে ডেলি 1600 টাকা বিল দিতে হতো। মাসে 48,000 টাকা বিল দিতে হতো। 30 মাস 30 দিনে ধরতেছে। কারণ আপনি আর আমি ডেলি শ্বাস প্রশ্বাস নেই 1,60,000 বার, 1,60,000 পয়সায় 1600 টাকা হয়। যদি পার ডায়ালিসিস 100 টাকা দিতে হইতো, ডায়ালিসিস বুঝেন, কিডনি ডায়ালিসিস, যদি 100 টাকা দিতে হইতো তাহলে ডেলি 3600 টাকা দিতে হইতো। আল্লাহ কিন্তু আমাদের কিডনিকে ডেলি ডায়ালিসিস করেন কুদরত দিয়া 36 বার। আল্লাহ না করুক, না করুক, না করুক, কারো যদি ডায়ালিসিস করতে হয় তাহলে একটা ক্যানোলা সবসময় হাতের ভিতরে লাগায় রাখতে হয়, কেননা বারবার ঢুকাবে, বারবার বাইর করবে, এটা অনেক কষ্টদায়ক হয়। এক একটা ক্যানোলা এক সপ্তাহের জন্য সুইটা ঢুকায় রাখবে। সপ্তাহে 5 দিনের বেশি বিজ্ঞান ডায়ালিসিস করতে পারে না। এক একবারে 4 ঘন্টা লাগে করতে একবারে। আর আল্লাহ আপনার আমার করতেছেন মাত্র 40 মিনিটে। কোনো মেশিন না, কোনো ফ্যাশিন না, কোনো অপারেটর না, কোনো সপারেটর না। আর একবার ডায়ালিসিস করলে, ভালো হাসপাতালে করলে, নামি দামি হাসপাতালে করলে 4 থেকে 4,500 টাকা দিতে হয়। এইখানে আমি ধরছি মাত্র 100 টাকা। আমাদের সবার চলে যেতে হবে। কথা লম্বা হইলে যে অনেক কিছু হবে এমন না, অল্প কথাও জীবন চেঞ্জ হইতে পারে। প্রমাণ আছে আমার কাছে, অল্প কথা, এক শব্দ মানুষের দিলের ভিতরে ধাক্কা লাগতে পারে।
আর ওই এক শব্দ জীবন চেঞ্জ করে দিতে পারে। একটু ভাবেন, চলে যেতে হবে কিন্তু আল্লাহর কাছে, আর হিসাব কিতাবের সম্মুখীন হইতে হবে যদি নিজেকে গুছায় না নিয়ে গেলাম। আর যে গুছায় নিয়ে গেল তার জন্য তো কোনো কথাই নেই। ভাগ্য খুলছিলেন, কিন্তু সবার কপালে সবকিছু শোভা পায় না। এটাও একটা প্রবাদ বাক্য আছে। আমি একটু ঘুরায়া বললাম, আপনারা প্রবাদ বাক্যটা জানেন কি জানেন না জানি না, কিন্তু একটা প্রবাদ বাক্য বাংলায় আছে, সবার কপালে সবকিছু শোভা। আমাদেরও ভাগ্য খুলছিলেন, কিন্তু আমাদের কপালে শোভা পায় নাই। উম্মতে মুহাম্মদী হিসাবে আমাদের ভাগ্য খুলা দিছিলেন, কিন্তু আফসোস তো এইখানেই, বলি তো বটে, কিন্তু কারো ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের ছাপ নাই। যদি থাকতো তাহলে মাথার ঘাম পায়ে ফেলানো টাকা, 50 টাকার চুল কেন যুবকরা 500, 300, 400 দিয়া কাটতো, জিজ্ঞাসা করেন।